পদার্থবিজ্ঞান প্রথম পত্র অষ্টম অধ্যায় পর্যাবৃত্ত গতি পিরিয়ডিক মোশন। ভূমিকা। পূর্বের অধ্যায়গুলোতে বস্তুর চলন গতি, প্রাসের গতি, বৃত্তাকার গতি সম্বন্ধে আলোচনা করা হয়েছে। এখানে আমরা নতুন এক ধরনের গতি পরিচিত গতি আলোচনা করব, যা পর্যাবৃত্ত গতি নামে পরিচিত। স্প্রিংয়ের গতি, সুরশলাকার স্পন্দন, গ্রহ উপগ্রহের গতি ইত্যাদি পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতির বিশেষ রূপ হল দোলন, কম্পন বা স্পন্দন। দোলন, কম্পন বা স্পন্দন সমার্থক শব্দ। পদার্থবিজ্ঞানের ভাষায় শাখায় সরল দোলন গতি, সিম্পল হারমোনিক মোশন সংক্ষেপে SHM নামক এক বিশেষ ধরনের দোলন গতি গুরুত্বপূর্ণ ব্যবহার রয়েছে। এই অধ্যায়ে আমরা পর্যাবৃত্ত গতি তথা সরল ছন্দিত গতি রূপে আলোচনা করব। এই অধ্যায় পাঠশেষে শিক্ষার্থীরা পর্যাবৃত্ত গতি ও সরল ছন্দিত গতি ব্যাখ্যা করতে পারবে, সরল ছন্দিত গতির রাশিসমূহ ব্যাখ্যা করতে পারবে, দৈনন্দিন জীবনে সরল দোলকের গতি ব্যাখ্যা করতে পারবে, সরল দোলক গতিসম্পন্ন বস্তুর অন্তরক সমীকরণ প্রতিপাদন ও গাণিতিক বিশ্লেষণ করতে পারবে, লেখচিত্রের সাহায্যে সরল দোলকের গতিসম্পন্ন বস্তুর মোট শক্তির সরণ সংরক্ষণশীলতা ব্যাখ্যা করতে পারবে, ব্যবহারিক স্প্রিংয়ের ধ্রুবক নির্ণয় পরীক্ষা এবং স্প্রিংয়ের সাহায্যে ভরের তুলনা। 8.1 পর্যাবৃত্ত গতি পিরিয়ডিসিটি। 8.1.1 স্থানিক পর্যাবৃত্তি। এক্ষেত্রে দেখা যায় কোনো বস্তুর গতি যদি এমনভাবে পুনরাবৃত্তি হয় যে নির্দিষ্ট সময় পরপর কোনো একটি নির্দিষ্ট বিন্দুতে একই দিক থেকে অতিক্রম করে, তবে তাকে স্থানিক পর্যাবৃত্তি বলে। কালিক পর্যাবৃত্তি সংজ্ঞা: কোনো রাশির মান বা ফাংশনের মান যদি এমন হয় যে নির্দিষ্ট সময় পরপর এটির একই মান প্রাপ্ত হয়, তবে তাকে কালিক পর্যাবৃত্তি বলে। পর্যাবৃত্ত গতি: কোনো গতিশীল বস্তুর কণার গতি যদি এমন হয় যে এটি গতি তার গতিপথের কোনো নির্দিষ্ট বিন্দুতে নির্দিষ্ট সময় পরপর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে সেই গতিকে পর্যাবৃত্তি গতি বলে। পর্যায়কাল: পর্যাবৃত্ত গতি সম্পন্ন কোনো কণা যে নির্দিষ্ট সময় পরপর কোনো নির্দিষ্ট বিন্দু দিক দিয়ে অতিক্রম করে সেই সময়কে পর্যায়কাল বলে। পর্যাবৃত্ত গতির বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স অফ পিরিয়ডিক মোশন। পর্যাবৃত্ত গতি সরল, বক্র বা বন্ধ, রেক্ট্যাঙ্গুলার, কার্ভিলিনিয়ার ওর ক্লোজড হতে পারে। পর্যাবৃত্ত গতির ক্ষেত্রে বস্তুর ওপর প্রযুক্ত বল সর্বদা নির্দিষ্ট বিন্দুর অভিমুখী হয়, যা গতিপথের ওপর থাকতে পারে, নাও থাকতে পারে। সরল গতি বা দোলন গতি, অসিলেটরি মোশন। পর্যাবৃত্ত গতিসম্পন্ন কণা যদি পর্যায়কালের অর্ধেক সময় কোনো একটি নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় একই পথে তার বিপরীত দিকে চলে, তবে তার গতিকে স্পন্দন গতি বা দোলন গতি বলে। উদাহরণ: সরল দোলন গতি, গিটারের তারের গতি, কম্পনশীল সুরশলাকার গতি, স্পন্দনরত তারের গতি, শব্দ সঞ্চালনের সময় বায়ু কণার স্পন্দন ইত্যাদি। সরল ছন্দিত গতি বল বা প্রত্যয়নী বল সরণের সমানুপাতিক ও বিপরীতমুখী। সরল ছন্দিত গতির ক্ষেত্রে বলের বৈশিষ্ট্য, Characteristics of force of simple harmonic motion.
এটি একটি বিশেষ ধরনের ছন্দিত বা দোলন গতি সম্পন্ন কণার ওপর সৃষ্ট বল। একই গতির ক্ষেত্রে কণার ত্বরণ এবং এর ওপর ক্রিয়াশীল বলের মান কণার সরণের সমানুপাতিক। ত্বরণ এবং কণার ওপর ক্রিয়াশীল বলের অভিমুখ সবসময় সাম্যাবস্থার দিকে হয়, অর্থাৎ কণার সরণের বিপরীত দিকে হয়। এ ধরনের গতির বলের গতিপথ সরলরৈখিক হয়। সংজ্ঞা: কোনো দোলনরত কণার ত্বরণ সাম্যাবস্থা থেকে এর দূরত্বের সমানুপাতিক ও সবসময় সাম্যাবস্থার অভিমুখী হলে ঐ কণার গতিকে সরল ছন্দিত গতি বলে। স্পষ্টত সব পর্যাবৃত্ত গতি এই বৈশিষ্ট্য থাকে না। তাই সরল ছন্দিত গতি মাত্রই পর্যাবৃত্ত গতি হলেও সব পর্যাবৃত্ত গতি সরল ছন্দিত গতি বা সরল দোলন গতি নয়। সরল ছন্দিত গতি সম্পর্কিত কয়েকটি রাশি। এক্ষেত্রে ভি সমান ওমেগা রুটের মধ্যে A square minus X square। আমরা জানি সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। ত্বরণ ও সরণ পরস্পর বিপরীতমুখী। এক্ষেত্রে এক্স সমান যখন জিরো হয়, অর্থাৎ কণাটির যখন মধ্যবর্তী সাম্যাবস্থা অতিক্রম করে, তখন ত্বরণ নিম্নমুখী হয় বা এ মিন সমান জিরো। যখন এক্স সমান এ হয়, অর্থাৎ কণাটি যখন বিস্তার প্রান্তের উপস্থিত হয়, তখন এ সমান মাইনাস ওমেগা স্কোয়ার এ হয়। ইহাই ত্বরণের সর্বোচ্চ মান। ঋণাত্মক চিহ্ন দ্বারা বোঝায় ত্বরণ বিপরীতমুখী, অর্থাৎ এক্স সমান এ হলে বিস্তারে এটাই সর্বোচ্চ মান দেখা যায়। এক্ষেত্রে আরও দেখা যায় একই একটি ভর পর্যায়কাল ও ভরের ধ্রুবকের মধ্যে সম্পর্কজনিত সমীকরণ বটে। 5। কম্পাঙ্ক। কোনো কম্পমান বস্তু বা স্পন্দনকে একক সময়ে যতগুলো পূর্ণ দোলন দেয় তাকে কম্পন বলে। একে এন দ্বারা সূচিত করা হয়। কৌণিক কম্পাঙ্ক। সরল ছন্দিত সম্পন্ন কোনো কণা একক সময়ে যেই কৌণিক দূরত্ব অতিক্রম করে তাকে কৌণিক কম্পাঙ্ক বলে। সরল ছন্দিত স্পন্দনরত কোনো বস্তু বা কণা যে মুহূর্তে গতি অবস্থাকে সরণ, বেগ, ত্বরণ ইত্যাদিকে দশা বলে। এক্ষেত্রে ডেল্টা সমান 0 ডিগ্রি হলে, সিগমা সমান পাই বাই 2 হলে এটি সাম্যাবস্থা শুরু হয়েছে বোঝায়। পূর্ণ স্পন্দন। সরল দোলন গতির ক্ষেত্রে একটি পূর্ণাঙ্গ অগ্র-পশ্চাৎ গতিকে পূর্ণ স্পন্দন বা দোলন বলে। পর্যায়কাল ও বল ধ্রুবকের সম্পর্ক। কৌণিক কম্পাঙ্ক ডাব্লিউ পর্যায়কাল টি এবং বল ধ্রুবক টি হলে ওমেগা স্কোয়ার সমান কে বাই এম। এখানে এম স্পন্দনশীল কণার ভর, অর্থাৎ পর্যায়কাল বল ধ্রুবকের বর্গমূলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ পর্যায়কাল বল ধ্রুবকের বর্গমূলের ব্যস্তানুপাতিক, পর্যায়কাল বল ধ্রুবকের বলের ব্যস্তানুপাতিক। দশা ও দশা পার্থক্য। এক্ষেত্রে সিগমাকে আদি দশা বা প্রারম্ভিক দশা বা দশা ধ্রুবক বলে।